আরেকটা বড় সমস্যা হয়েছে, যেটা ডাক্তারের কাছে তো গেছিলামই, তো ডাক্তার বললো যে এতদিনে যে রিপোর্টগুলো আমরা বানিয়েছি, যে করেছি, সেগুলো এদিন গিয়ে বলছে কি যে এখানে এসে এই যে টোকেন কেটেছি, অনেক নাম্বার, একশো নম্বরে নাম,
একশো মোটামুটি ছটা সাতটা, সন্ধ্যে ছটা সাতটার মধ্যে হয়ে যাবে।
জানি না তেরো নম্বর গেল।
তেরো নম্বর গেল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল ছটা, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে তোমাদেরকে, আজকে কালকে যে ইউএসজি রিপোর্টটা আমি বানাতে দিয়ে এসেছিলাম, মানে ইউএসজি করাতে গেছিলাম, তো আজকে তার রিপোর্ট দেবে। তো রিপোর্ট আমরা দেখে তো কিছু বুঝতে পারবো না, যেটুকু বুঝতে পারবো অন্তত মানে কিছু তো আমরা হিন্টস পাবো, তো যেরকম বুঝতে পারবো সেরকম তোমাদেরকে বলবো। আর তাছাড়াও নেক্সট হয়তো দু তিন তিন চার দিন পরে ডাক্তার দেখাতে যাব, ওই রিপোর্ট দেখাতে যাব, তো তখন পুরোপুরি রিপোর্টে কী আছে না আছে সেগুলো সবই তোমাদেরকে মানে জানাতে পারবো আর কি। তো আজকের ব্লগের মধ্যেই তোমাদেরকে বলবো। আচ্ছা রিপোর্টটা আসুক আগে, তারপরে। আর রিপোর্ট আসবে হচ্ছে দুপুরবেলা, মানে আমার হাজব্যান্ড রিপোর্ট দেবে বলেছে এগারোটার সময়। আমার হাজব্যান্ড যাবে নিয়ে আসতে কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে ওই সেন্ট্রাল নার্সিংহোম প্লাস মানে ওখানে সব কিছু মানে টেস্ট ফেস্ট সব কিছুই হয় আর কি, তো ওখান থেকেই করা। আর ওই রিপোর্ট আসলে তারপরে আবার আবার একটা ব্লাড টেস্ট আছে। কালকে পরশু দিনকে একটা ব্লাড টেস্ট হয়েছে, আবার এই রিপোর্টটা করার পরে ওই রিপোর্ট দেখার পরে মানে ওই রিপোর্টের জেরক্স কপি এক কপি নেবে, তারপরে হবে হচ্ছে আরেকটা ব্লাড টেস্ট, ঠিক আছে? তো এই হচ্ছে ঘটনা। আর তারপরে তোমাদেরকে মানে অনেক কিছু বলার আছে আর কি, তো এক্ষুনি বলছি না, কারণ এখন আমি উপরে এসেছি, মামা উঠে গেছে, তো এখন ওকে তুলতে যেতে হবে, তো সংক্ষেপে বলছি। তো এরপরে কাজ বাজ শুরু করবো। মা অনেক কিছু করে ফেলেছে, আমি ওই আর কি রান্নাঘর পরিষ্কার করবো আর ওই সবজি টবজি একটু বানিয়ে দেবো এই। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটা কথা, আজকে হচ্ছে মামামের রেজাল্ট আউট বলবো না কি বলবো, মানে ওদের বলেছে ওই স্ক্রিপ্ট, ওখানে মানে মেসেজে লেখা আছে যে কপি স্ক্রিপ্ট শোয়িং আজকে, মানে আর কি ওই খাতা দেখাবে গার্জিয়ানদের, তো সেটাতে যেতে হবে হচ্ছে একটার সময় দুপুরবেলা। ওদের বারোটা চল্লিশে ছুটি হয়ে যায়, আর গার্জিয়ানদের খাতা দেখানোর টাইম হচ্ছে একটার সময়। তো যেতে হবে, দেখি কীরকম কী লিখেছে। বলছিল তো হয়েছে, পেরেছি, এটা পেরেছি, যে মানে কপিগুলো যেগুলো দিয়েছে কোশ্চেন পেপার আমাদের তো মেসেজ করে দিয়েছিল, তো সেগুলো দেখে দেখে ওকে আবার বাড়িতে জিজ্ঞাসা করেছিলাম, তো আর সব প্রায় ঠিকঠাক বলতে পেরেছে। তো সেই হিসাবে দেখি ও কেমন লিখেছে, না লিখলে বুঝতে হবে যে ও অনেক কিছুই হয়তো বুঝতে পারেনি, কিন্তু ও জানার মধ্যে সব কিছু।
প্রথমবার তো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো যদি ফটো তুলতে দেয় ওই কপিগুলো, মানে জীবনের ফার্স্ট মামামের জীবনের ফার্স্ট হচ্ছে ইয়ে পরীক্ষা আর কি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো যদি ফটো তুলতে দেয়। তো চলো আবার দেখা হচ্ছে পরে, ততক্ষণে কাজ বাজ করে নিই আমি, আর মামামকে তুলি, ওর পিছনেও আবার লাগতে হবে, এটা ওটা সব করানো টরানো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এবার চলে এসেছি আমি রান্নাঘরে। মার বাইরে দিয়ে উঠোন টুঠোন সব ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি রান্নাঘরের বাসনপত্রগুলো প্রথমে মেজে ধুয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরের স্ল্যাব, ওভেন এসব সব পরিষ্কার করে নেবো, যা যা করতে হয় আর কি রান্নাঘরের পরিষ্কার করার মতো। তারপরে গিয়ে সবজি বানাবো। তো আজকে আমাদের রান্না হবে ঘাটকোল, ঘাটকোলের ডাঁটা আর অল্প ঘাটকোল যেহেতু সেই জন্য ঘাটকোলের ডাঁটা আর পাতা একসাথে কুচিয়ে সেটাকে ভাপ দিয়ে তারপরে বাটা হবে। এই যে আমি নিয়ে এসেছি ঝুড়িতে করে, মা ধুয়ে রেখেছে, তারপরে আমি নিয়ে এসেছি। তো আর এখানে হচ্ছে কালকে রাত্রে আমি মটর ডাল মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল বলে না বুটের ডাল, হ্যাঁ না, এই যে ভিজিয়ে রেখেছিলাম, এখন আর একবার একটু ধুয়ে নেবো, তারপরে মা প্রেশার কুকারে সিটি দিয়ে নেবে।
তো মামা আমি যে মামাকে রেডি করে দিয়েছি, আর স্কুলে যাওয়ার জন্য পুরো রেডি। এসো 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 এসো, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। সোনার দাদা ব্যাগ ট্যাগ সব নিয়ে সাইকেলে সব রেডি করে রেখেছে। হ্যাঁ কি
একটা আমাদের বকে না, বকের মতো একটা ম্যাম আছে স্কুলে বকে।
বকের মতো একটা ম্যাম আছে তাই?
হ্যাঁ, সে ম্যামটা আসবে না তো?
কেন
বকের মতন একটা ম্যাম ম্যাম
তুমি দুষ্টুমি করবে না তাহলে কিছু কেউ কিছু বলবে না।
না না দুষ্টুমি করো না,
চল,
দুষ্টু করে না, তাও বকে।
দুষ্টুমি করো না তাও বকে।
ও গো না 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 কিছু বলবে না, আমি আজকে বলি দেবো।
আচ্ছা কিচ্ছু বলবে না, চলো তুমি চলো।
দুষ্টুমি দুষ্টুমি করো না তো তুমি, করো তুমি দুষ্টুমি করো না তো।
দাদা
হুম।
কই সে সেই দুষ্টুটা কই? সেই দুষ্টুটা হয়ে যায়। নাও টাটা, টিফিন ফিনিশ করবে ঠিক আছে?
হ্যাঁ, আজকে তো টিফিন দেয় না।
হুম দেবে দেবে।
তো দুষ্টুকে স্কুলে পার করে দিয়ে তারপরে আমি দুটো ভাত টাত খেয়ে তারপরে বেশ কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম। আজকে অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, এখানে তিনটে তার পুরো ভর্তি হয়ে যাবে এরকম। তো সেগুলো কেচে ধুয়ে নিয়ে এই ছাদে এসেছি রোদে দিতে। তো তোমরা তো বললে না তোমাদের কার কার পুজোর বাজার হয়ে গেছে, তো আমার সামনের নেক্সট যে ব্লগটা আসবে সেই ব্লগে তোমাদের আমার পুজোর বাজার দেখাবো।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে সোনার স্কুলে। আজকে ওর কপি শোয়িংয়ের ডে, আর একটা থেকে দুটোর মধ্যে যেতে বলেছে। এখন বেজে গেছে একটা কুড়ি।
আর প্রথমে স্কুলে যাবো না, প্রথমে যাবো একটু হেলথ সেন্টারে, ওখানে আমার হাইট আর ওয়েটটা একটু মাপবো, কারণ কালকে ব্লাড টেস্টের জন্যে ওটা লাগবে, তাই জন্যে যা আজকে ওখানে হেলথ সেন্টার থেকে মানে মেপে আসবো আর কি। মেপে তারপরে ওখান থেকে যাবো হচ্ছে সোনার স্কুলে, তারপরে ওখান থেকে বাড়ি আসবো। আর মামা বাড়ি চলে এসেছে, বাবা গিয়ে নিয়ে এসেছে ওকে। তো ওকে যদি আমি নিতে যাই সাড়ে মানে বারোটা চল্লিশে, তারপরে ওকে নিয়ে দাঁড় করিয়ে রেখে তারপরে একটার পরে কপি দেখে তারপরে বাড়ি আসলে ওর গরম লেগে যাবে, তো ড্রেস ট্রেস পরে গরম লেগে যাবে। তাই জন্য বললাম বাবা আপনি নিয়ে আসুন, তারপরে আমি এখান থেকে বেরোবো। তো চলো যাই, দেখি মেয়ে আমার কেমন পরীক্ষা দিয়েছে।
তো এটা হচ্ছে আমার মামামের এক্সাম কপি। এই প্রথমটা হচ্ছে ইংলিশ, ইংলিশে চল্লিশে সাড়ে আটত্রিশ পেয়েছে। তারপরে এটা হচ্ছে ম্যাথ, ম্যাথে পেয়েছে চল্লিশে উনচল্লিশ। আর এটা হচ্ছে বেঙ্গলি, বেঙ্গলিতে পেয়েছে চল্লিশে সাঁইত্রিশ।
তো আমরা এই যে আজকে রিপোর্ট টিপোর্ট নিয়ে ডাক্তার দেখাতে এসেছি এখানে, আমাদের এখানে এসে এই যে টোকেন কেটেছি, অনেক নাম্বার, একশো নম্বরে নাম,
একশো মোটামুটি ছটা সাতটা, সন্ধ্যে ছটা সাতটার মধ্যে হয়ে যাবে।
জানি না তেরো নম্বর গেল।
তেরো নম্বর গেল।
হুম,
যদি অপারেশনে না যায় তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, ডাক্তারবাবু আবার মাঝে মধ্যে আবার অপারেশনে চলে যায়। আগের বার এসেছিলাম, সে দু মানে দুবার অপারেশনে গেছে। আমার নাম্বার আটত্রিশ ছিল, তার মধ্যে দুবার সিজার করতে চলে গেছে। পাশেই নার্সিংহোম, তো এখান থেকে এখান থেকে এখানেই চলে গেছে। তা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর পর এসছে, ওই জন্য আর সেদিনও দেরি হয়েছিল।
চলো দেখি।
প্রচুর ভিড়, দেখো জুতো দেখো এক গাদা। চলো যাই, টোকেনটা জমা দিয়ে আসি।
তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপরে এসেছি এই যে ওষুধ নিতে, কৃষ্ণনগরের সবচেয়ে বড় ওষুধের দোকান এই যে শ্রীকৃষ্ণ ফার্মেসি। এখানে ভালো ডিসকাউন্ট পাওয়া যায়। যেখানে ডাক্তার দেখায় সেখানেও ফার্মেসি আছে, ওখানে ডিসকাউন্ট দিতে চায় না। তো ওই জন্যে ভাবলাম ডিসকাউন্ট তো দেয়ই, সব জায়গাতেই দেয়, শুধু ওই জায়গাটায় দেয় না। তো তাই জন্য এখানে এসেছি। এখানে একটু সময় লেগেছে, কিন্তু আমি নিচে বসে আছি আর আমার হাজব্যান্ড উপরে গেছে ওষুধ নিয়ে আসতে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকাল পৌন কটা, চারটে ষোলো, চারটে ষোলো বাজে। আর আমরা এসেছিলাম সকাল হচ্ছে পৌনে পৌনে দশটায়। মামাকে স্কুলে স্কুলে বার করে দিয়ে তারপরে এসেছিলাম। আজকে আজকে প্রচুর দেরি হয়েছে, প্রচুর, অনেক পেশেন্ট। আর আমাদের তো এমনিতেও একশো নম্বরে নাম ছিল, সেই জন্য আরো দেরি। তো তারপরে এই যে ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে এখন বাড়ি যাচ্ছি। দুষ্টু কি করছে কি জানি, একদম ঘুমিয়েছে কিনা আজকে তাও জানি না। খাচ্ছিল তখন একবার ফোন করেছিলাম, তখন বলছিল খাচ্ছিল, তারপরে আর ফোন করা হয়নি। বাড়ি গিয়ে দেখবো সরাসরি কি করছে। তো বন্ধুরা আমি এখন এসেছি উপরের ঘরে। তো আমি তোমাদের সাথে সেই আমার জীবনের সব থেকে বড় খুশির খবরের মধ্যে একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করতে এখানে বসেছি। তো আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, মানে লাস্ট যে ভিডিওটা দিলাম ওটাতে আমি পুরোপুরি শিওর করিনি, কিন্তু কাউকে শিওরভাবে বলিনি, কিন্তু যেটুকু যেভাবে বলেছি সবাই মোটামুটি বুঝতেই পেরেছো। তো আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা দেখলে তোমরা পুরো মানে সবাই বুঝতেই পারবে। আর কি বলবো, কিছু আরেকটা সমস্যা হয়েছে, মানে একদিনে আগে জিনিসটা দেখিয়ে নিই, ঠিক আছে? সেটা হচ্ছে এটা, যারা যারা মা হয়েছে এই জিনিসটা সবাই চেনো। তো এটা আমি এই যে দেখতে পাচ্ছ দুটো দুটো দাগ আছে এখানে। এটা আমি তিনবার আমি বাড়িতে ইয়ে করেছি, টেস্ট করেছি, কনফার্ম হয়েছি, মানে এটার দ্বারা কনফার্ম হয়েছি। তারপরে আমি ইয়েতে গেছি, আজকে ডক্টরের কাছে গেছি। ওটা বোধহয় প্রথমবার। আমার সব কিছুতে ডেট লেখা আছে, ডেটগুলো তোমাদের দেখাচ্ছি না, ওই জন্য ওটা একটা দাগ পুরো আবছা আবছা রয়েছে। এটাতে ভালোভাবে উঠেছে, এটা একটা আর একটা এটা, এটা একটু আবছা আবছা। তো যেটা এই দ্বিতীয়টা দেখালাম সেটা মনে হয় সব থেকে লাস্ট করেছি, টেস্ট করেছি। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা বুঝতেই পেরেছো তাহলে যে আমি আবার দ্বিতীয়বারের জন্যে মা হতে চলেছি। মানে আমার দুষ্টুর মানে সোনা মামামের ভাই বা বোন কিছু এক কোনো একজন আসতে চলেছে। একটা সুখবর মানে তোমাদেরকে দিলাম। আরেকটা বড় সমস্যা হয়েছে, যেটা ডাক্তারের কাছে তো গেছিলামই, তো ডাক্তার বললো যে এতদিনে যে রিপোর্টগুলো আমরা বানিয়েছি, যে করেছি, সেগুলো এদিন গিয়ে বলছে কি যে মানে রিপোর্টগুলো ঠিকঠাক টাইমে করা হয়নি, তো সেই জন্যে ওই রিপোর্ট আর কোনো কাজের না, ওই রিপোর্ট দেখে কিছু মানে বলা যাবে না আর কি। এমনি মেশিনে দেখেছে, ওই ওই ডাক্তারের কাছে ওই ইউএসজি মেশিন যেমন হয় ওই মেশিনই রয়েছে, তো ওই ডাক্তারের কাছে গেলে উনিও একবার করে দেখে নেয়। তো এমনি হার্টবিট টার্টবিট সব চলে এসেছে, তার মানে বেশ কয়েকদিন হয়েছে। তোমাদের ডেটটা বলছি না, মানে ডেটটা বলা বারণ ও বাইরে থেকে, তো মানে হার্টবিট বোঝা যাচ্ছে, বেশ তো বললো ওভারঅল এমনি ঠিক আছে, কিন্তু ওই যে মানে ইয়েগুলো দেখে বোঝার ব্যাপার, কি বলে ওগুলোকে, রিপোর্ট, রিপোর্টগুলো দেখে যে জিনিসগুলো বোঝার ব্যাপার, একটু বেশি দিন ওভার হয়ে গিয়ে তারপরে গিয়ে রিপোর্টগুলো হয়েছে। একটা জিনিস ভুল হয়েছে আমাদের, যে আমরা ভেবেছি মানে যে কয় সপ্তাহে রিপোর্ট বানাতে বলেছে, আমরা ভেবেছি কি যে ডাক্তারের কাছে যাওয়ার আগে আগে আমরা বানাবো। এবার আমিও অত সেইভাবে খেয়াল করিনি, আমাকে বলে দিয়েছিল ওষুধের দোকান থেকে বা ডাক্তার বলে দিয়েছিলো যে এই সপ্তাহের মধ্যে এই রিপোর্টটা করতে হবে, এই সপ্তাহের মধ্যে এই রিপোর্টটা করতে হবে। কিন্তু সেইটা আমাদের সেই সময় শুনেছি শুনেছি তারপরে আর মাথায় নেই। তারপরে ভাবছি কি এক মাস পরে ডাক্তারের কাছে যাব, তো তার আগে আগে রিপোর্টগুলো বানিয়ে নেবো। এই করে করে আমাদের সব সব পিছিয়ে পিছিয়ে গেছে, ডেট ছাড়া পিছিয়ে গেছে। তো এখন ডাক্তার বলছে হবে না ওই রিপোর্ট দিয়ে। তো পাঁচ মাসে গিয়ে যে অ্যানোমালি টেস্ট হয় ওটা ওটা ঠিকঠাক টাইমে করো। আর তো এর এরপরে এখন আর একবার ডাক্তারের কাছে যাব, তারপরে গিয়ে টেস্ট হবে সেটা। তো ওর ওই ওই অ্যানোমালি টেস্টটা ঠিকঠাক করো। আর হচ্ছে কি বলে আর একটা ট্রিপল মার্কার যে টেস্ট আছে সেটাও করে নিও, কারণ ডুয়াল মার্কারটা হয়ে গেছে, ডেট ছাড়া পিছিয়ে গেছে, তো সেই জন্য ওই ওই রিপোর্টে কোনো কাজ হবে না। তো ট্রিপল মার্কারটা করে নিও সেই সময়। আর আরেকটা কী টেস্ট বললো মনে নেই আমার, তো এগুলো ঠিকঠাক টাইমে করে নিও, তাহলে দেখলে বুঝতে পারবো। তো তবুও তাও আমি জিজ্ঞেস করছি কি, তাও আমি জিজ্ঞাসা করছি না ওভারঅল এমনি ঠিক আছে তো? তো বলছে হ্যাঁ ঠিক আছে, একটু জল টল খেও, একটু মানে সাবধানে থেকো, হ্যাঁ মা এরকম করছে, সুন্দর করে কথা বলে ডাক্তারটা, আমার খুব ভালো লাগে তার ব্যবহার। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো খুশির খবরটা দিয়ে দিলাম। আমাদের বাড়ির সবাই খুশি, সবাই খুশি, সবাই সবার সাথে আমি শেয়ার করেছি, সবাই জানে। আমার আমেরিকাতে যারা আছে টাছে সবাই জানে, সবাই ঠিক আছে। এটা গেল আমার ভীষণ একটা খুশির খবর। সামনে পুজো চলে এসছে, সোনামা গিফট পেয়ে গেছে পুজোর জামা প্যান্ট। তো এই যে এটা হচ্ছে মামামের পিসিমণি দিয়েছে এই জামা প্যান্টটা, মানে প্যান্ট এসছে এই যে। তো প্যান্টটাও অনেকটাই বড়, জামাটাও অনেকটাই বড়। তো বলছে চেঞ্জ করে দেবো, তো আমি বললাম না, এখনকার মতো জামা আছে, তো এটা থাক। অনেকটা বড় মানে খুব ভীষণ বড় তা না, ওই আর কি কয়েক মাস দু চার মাস গেলেই পরতে পারবে। পুজোর সময় আমি চাইলে পরাতে পারবো, কারণ একটু ফিতেটা একটুখানি উঁচু করে নিয়ে একটু বেঁধে দিলে অসুবিধা হবে না, পরতেই পারবে। তো এই হচ্ছে কেমন হয়েছে জামাটা বলবে, পিসি সোনার একটা পিসিমণি দিয়েছে।
তো চলো, আর আমার এই যে পিছনে দেখতে পাচ্ছ ব্যাগপত্র বের করেছি, এগুলো হচ্ছে পুজোর সময় জানোই তো বাবার বাড়ি যাব, তো একটু একটু করে রেডি হওয়ার চেষ্টা করছি, কারণ সোনার স্কুল কবে ছুটি দেয়, মানে লাস্ট ওই যে সপ্তাহে ছুটি দেওয়ার কথা, মঙ্গলবার থেকে ছুটি দেওয়ার কথা, সেই সেই সপ্তাহে সোমবারটা স্কুল হবে, এবার তার আগে শনিবার রবিবার ছুটি। তো সেটাই ভাবছি যে শুক্রবার দিন স্কুল হয়ে ছুটি হবে না সোমবারটা কি হবে না, নাকি সোমবারটা হয়ে তারপরে ছুটি হবে, ওই সপ্তাহে একটা দিন কি হবে, এইসব দুমনা করছি আর কি। তো যেরকমভাবে যদি শুক্রবারে ছুটি হয়ে স্কুল হয়ে ছুটি হয় তাহলে রবিবারে যাবো বাবার বাড়ি, আর যদি সোমবারে স্কুল হয়ে ছুটি হয় তাহলে মঙ্গলবারে যাবো বাবার বাড়ি। এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেক বকবক করে নিয়েছি, ভিডিওটা কত বড় হবে জানি না, বুঝতে পারছি না। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তো আমার এই খবরটা শুনে নিশ্চয়ই তোমরাও অনেকে খুশি হয়েছো, আমার ফ্যামিলি তোমরাও, সেই জন্যে আমি মনে করি যে তোমাদেরকেও এই খুশির খবরটা জানানো দরকার, তো সেই জন্যে জানিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো আমার খুশির খবরটা শুনে তো কমেন্টে জানিও, আর ভগবানের কাছে প্রার্থনা করো আমি আমার এই জার্নিটা যেন সুন্দরভাবে স্মুথলি যায়, সব কিছু ঠিকঠাক থাকে, কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয় আমাকে। তো চলো tata, bye bye, good night.